ব্লেডের টুকরো দিয়ে নারী মূর্তি এঁকে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম তুলল সুন্দরবনের সায়ন। ছোট থেকেই স্বপ্ন ছিল রং তুলির ক্যানভাসে ফুটিয়ে তুলবে এক অভিনব কিছু। আর সেই মতোই প্রায় কয়েকশো ব্লেড ব্যবহার করে ক্যানভাসে এক নারীর ছবি ফুটিয়ে তুলে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম তুলল সুন্দরবনের সায়ন। দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ বিধানসভার নামখানা ব্লকের নারায়ণপুরের অত্যন্ত দরিদ্র পরিবারের ছেলে সায়ন মিদ্দা। বাবা কৃষক, অত্যন্ত অভাব অনটনের মধ্যে দিয়েই সংসার চলে তাদের। সায়নের ছোট থেকেই ইচ্ছে ছিল এমন কিছু করে দেখাবে যাতে বাবা মার মুখ উজ্জ্বল হয়, আর সেই মতোই অভিনব চিন্তাভাবনা তার। ছোট থেকে পড়াশোনায় খুব একটা ভালো না হলেও রং তুলির ক্যানভাসে সে ফুটিয়ে তুলত এই বিশ্বজগৎকে। গণেশনগর বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষায় পাশ করে, আর এরপরই নামখানা বিশ্ববিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে সাফল্য পাওয়ার পর সে তার স্বপ্ন নিয়ে বিভোর হয়ে পড়ে। নেট দুনিয়ায় সার্চ করে সে জানতে পারে রং তুলির ক্যানভাসে অনেকেই সাফল্য লাভ করলেও এই ধরনের ব্লেড দিয়ে কোনো নারী মূর্তি ফুটিয়ে তোলা আগে কেউ কখনো করে দেখাননি। আর সেই মতোই কয়েকশো ব্লেড দিয়ে প্রায় এক মাসেরও বেশি সময় ধরে সেই ব্লেডগুলিকে ছোট ছোট ছেলে সুন্দর করে কেটে এক নারী মূর্তি ফুটিয়ে তোলেন।
ভালোই তো লেগেছে, আরও চাই। আমার সন্তান যেমন নারীর তুলে ধরেছে, আরও প্রত্যেক আমাদের সত্যি আর্থিক অবস্থা তত ভালো নয়, তো আমি ভাবি যে অনেক টাকা পয়সা থাকলে যে সব কিছু ইচ্ছায় হয় তা নয়, কিন্তু যে শিখে তারও একটা ইচ্ছা থাকা উচিত। তাই জন্য আমি ঈশ্বরের কাছে সত্য প্রার্থনা করি প্রত্যেক গরিব দুঃখীর বাড়ির ছেলেমেয়েরা এমনভাবে যে নারীকে সম্মান দিতে শিখে। যেমন আমার ছেলে আজ এই জায়গায় পৌঁছেছে, আমি প্রত্যেকে তাদেরও বাড়ির থেকে আশা করি যে প্রত্যেক ছেলে মেয়েদের দ্বারা যেন নারীকে সম্মান করে সত্যি।
লাগছে, আরও তো ইচ্ছা আছে আরও যেন এসে যেতে পারে। শুধু এইটুকু হলে তো হবে না, আমি আশা করি আরও যেন সে বড় হয়, সবার আশীর্বাদ চাই।
কিভাবে মানে লালন পালন করেছেন?
লাইন কী করবো, আমরা গরিব লোক, আমরা কী করে লাইন করবো?
লালন পালন।
লালন পালন আমি ছোটোবেলা থেকেই যেইটুকু ওর দেখি পড়াশোনায় তেমন একটা ভালো নয়, ও কিন্তু সবসময় ছবি আঁকতো। ওই দেখে আমাকে আমার বড়দা বললো যে যেটা কাজ করে তাকে সেইটাই করাতে হবে। আমি তখন ওকে আর্টেই ভর্তি করি। ও দেখি ওর ধ্যান ধারণা ছোটোবেলা থেকে আজ অবধি ছবি আঁকার উপরেই পড়ে আছে।
আমার মনে ভাবনা এইভাবে এলো যে সবসময় তো আমরা রং তুলি, ক্যানভাস এরকম কিছুই আঁকি, তো এরকম হামেশাই সবাই আমার মতন ছেলে মেয়েরা সবাই আঁকছে। তো আমি ভাবলাম একটু নিত্য নতুন কিছু করে সবার কাছে যদি আমি একটু মানে প্লেস করতে পারি, তো সেই ভাবনা, যেই ভাবনা সেই কাজ। তো তারপর আমি অনেক মানে সার্চ করলাম, অনেক প্ল্যাটফর্মে সার্চ করলাম যে এই রকম ব্লেড দিয়ে কেউ কাজ করেছে কিনা। তো দেখলাম এরকম কেউ নেই, ইন্ডিয়ার মধ্যে আমি প্রথম যে ব্লেড দিয়ে মানে 70টা ব্লেড দিয়ে টোটাল 5 ঘন্টার মধ্যে আমি একটা মেয়ের পোর্ট্রেট, মানে সাধারণ ঘরের মেয়েকে আমি তুলে ধরেছি আর কি। আমি পারলে কোনো পোর্ট্রেট আমি করতে পারতাম, মানে ঋষি মনীষী এদের ছবি করতে পারতাম। তো এদের ছবি তো সবাই করে, কিন্তু এই যে স্বাভাবিক সাধারণ বাড়ির মেয়ের ছবি তো কেউ করবে না। তো যাই মানে ভেবেছি সেটাই করেছি।
এর পাশাপাশি তোমার কি কি শখ রয়েছে?
এর পাশাপাশি আমি মানে ফ্যাশন ডিজাইনার পড়াশোনা করেছি, তো মডেলিং তো মোটামুটি করি, ফ্যাশন শো তো করি। আর ইচ্ছে আছে বা ছবি তো আঁকাই ছেলে মেয়েদেরকে, আমার 70 থেকে 80টা স্টুডেন্ট আছে, তো তাদের পাশে থাকতে চাই। আর অনেকে মানে দুস্থ পরিবারের ছেলেমেয়েরাও আমার কাছে আঁকে, তাদেরকে ফ্রিতে আমি আঁকাই। তো রং খাতা মাঝে মধ্যে তাদেরকে আমি আমার তরফ থেকে যতটা পারি চেষ্টা করি, যদি এরকম কেউ থাকে আমাকে যদি হেল্প করে বাচ্চাদের জন্য, তাহলে আমি আরও মানে খুশি হব আর কি, যদি কেউ আমাকে এরকম হেল্প করতে পারে তো।